গুড লাক, প্রসপারিটি এবং সুস্বাস্থ্যের জন্য বাড়িতে রাখুন এই দশ লাকি প্ল্যান্ট। দশ নম্বর পিস লিলি। কোবরার মতো দেখতে এই গাছকে প্রেম এবং শান্তির প্রতীক হিসাবে মানা হয়। নয় নম্বর রাবার প্ল্যান্ট। এই গাছ লিভিং রুমে রাখলে কেরিয়ারে সাকসেস আসে। আট নম্বর মেরিগোল্ড। অ্যাকর্ডিং টু বাস্তু এই গাছ নেগেটিভ এনার্জি থেকে বাঁচায় এবং গুড লাক আনে। সাত নম্বর ব্যানানা ট্রি। বাস্তু মতে এই গাছকে পবিত্র এবং শুভ মানা হয়, কারণ এই গাছে স্বয়ং বিষ্ণু অবস্থান করে। ছয় নম্বর জেড প্ল্যান্ট। এই গাছ বাড়ির জন্য শুভ, কারণ এই গাছ হেলথ, ওয়েলথ এবং গুড লাককে অ্যাট্রাক্ট করে। পাঁচ নম্বর অ্যালোভেরা। মেডিসিনাল এই প্ল্যান্ট বাড়িতে পজিটিভ ফ্লোকে বাড়িয়ে তোলে। চার নম্বর snake plant. Best air purify plant, but বাস্তু মতে এটাকে গুড লাক প্ল্যান্টও বলে। তিন নম্বর তুলসী। বিষ্ণুর খুব প্রিয় একটি গাছ, তাই যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে স্বয়ং লক্ষ্মী দেবী বিরাজ করে। দুই নম্বর পথস। নেগেটিভিটি এবং ফিনান্সিয়াল প্রবলেম দূর করে। এক নম্বর লাকি বাম্বু। এই গাছ লাক, পিস, প্রসপারিটি এবং positive energy অ্যাট্রাক্ট করে।